ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো? I hope প্রত্যেকে ভীষণ ভালো আছো। আজকে আমরা কষে দেখি 23.3 এই চ্যাপ্টারের পাঁচের অঙ্কটা করব। পাঁচের অঙ্কটা কি বলেছে দেখো, তিনের থেকে পাঁচের কি বলেছে দেখো, sine theta minus cos theta equal to 7/13 হলে sine theta plus cos theta এর মান নির্ণয় করো। ওকে, চলো মান নির্ণয় করি। কি বলেছে? Sine theta minus cos theta equal to sine theta minus cos theta equal to 7/13। নির্ণয় কি করতে হবে? Sine theta plus cos theta, তাই তো? হ্যাঁ, কস থিটা সমান কত এটা নির্ণয় করতে হবে। ওকে, চলো নির্ণয় করব। এবার ধ্যান দিয়ে লক্ষ্য করো, আমরা এখানে কি করছি, বোথ সাইডকে স্কোয়ার করে দিই একবার, sine theta minus cos theta পুরোটার হোল স্কোয়ার। তাহলে বাম দিক করলাম, ডান দিকেও করতে হবে, 7/13 পুরোটার হোল স্কোয়ার। ব্র্যাকেটে কি লিখতে হবে? উভয় পক্ষকে বর্গ করে পাই। ওকে, চলো লিখলাম। এবার দেখো এখানটা লক্ষ্য করো, এ মাইনাস বি তার হোল স্কোয়ার সূত্র পড়ে গেছে না? হ্যাঁ ঠিক তাই। তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ার হচ্ছে এ স্কোয়ার, এ মান হচ্ছে sine, sine square theta plus B square, B square মানে cos, cos square theta minus 2ab, a বলতে সাইন থিটা আর বি বলতে cos theta equal to 7/13 এর হোল স্কোয়ার মানে কি 7 7 49 আর 13কে 13 দিয়ে গুণ করলে 169 হবে। বেশ, এবার দেখো sine square theta plus cos square theta হচ্ছে 1, হ্যাঁ ঠিক। আর এখান থেকে সমানের ডান দিক থেকে বাম দিক আনবে এটা, তাহলে -49/169 হবে, হ্যাঁ ঠিক। এবার দেখো এই পোর্শনটা -2 sine theta into cos theta রয়েছে, তো এটা সমানের বাম দিক থেকে ডান দিকে নিয়ে যাবো, তাহলে প্লাস হয়ে যাবে, plus sine theta into cos theta. এবারে এই ক্যালকুলেশনটা আমি যদি করি কি এসে দাঁড়াবে? এসে দাঁড়াবে এটাই যে 169 লসাগু 169 minus 49 equal to 2 sine theta into cos theta, হ্যাঁ ঠিক। এবারে দেখো 169 থেকে 49 যদি বিয়োগ করি কত হবে? অবভিয়াসলি 120, ঠিক আছে, equal to 2 sine theta into cos theta. এটা আমাদের লিখে রাখতে হবে, কারণ এটা কাজে লাগবে। ওকে, এবার দেখো নির্ণয় আমাদের যেটা করতে হবে, সেখান পর্যন্ত যেতে গেলে আমরা একটা কেস জানি, আমরা কি জানি? Sine square theta plus cos square theta equal to 1, এটা কি জানি আমরা? হ্যাঁ জানি। এবার দেখো a square minus a plus b square equal to একটা সূত্র রয়েছে, কি সূত্র? এ প্লাস বি তার whole square minus 2ab। হ্যাঁ ঠিক, এই সূত্রটা আমরা এখানে ইউজ করব। আর এ বলতে সাইন থিটাটাকে ধরবো আর বি বলতে কস থিটাটাকে ধরবো। তাহলে দেখো এ প্লাস বি তার হোল স্কোয়ার মানে কি? Sine theta plus cos theta তার whole square minus 2ab, ab বলতে sine theta into cos theta, sine theta into cos theta equal to 1 যেমন আছে তেমন রেখে দিলাম। বেশ, এবার লক্ষ্য করো এটা যেমন আছে তেমন থাকলো বাম দিকে, sine theta plus cos theta তার পুরোটা হোল স্কোয়ার 1। এই যে minus 2 sine theta into cos theta, এটা বাম দিক থেকে ডান দিকে নিয়ে গেলে কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। হ্যাঁ ঠিক। আর 2 sine theta into cos theta মানে কত? 120 বাই 169। এটা লিখে দেবো? হ্যাঁ লিখে দিলাম ফটাক করে একদম। এবারে বাম দিকটা থাকলো, আমি ডান দিকের কাজটা একটু করে নিই। 169 তো 160 করছি কেন? হ্যাঁ ঠিক। এবার লক্ষ্য করো 169 আর একের নিচে কিছু নেই মানে লসাগু করলে 169 হয়। 169-এর সঙ্গে 1 গুণ করবো প্লাস 120। বেশ, এবার দেখো 169, 169-এর সঙ্গে 120 যদি যোগ করি কত হবে? 982। হ্যাঁ, এবার দেখো কি লক্ষ্য করবে, এটা কার value? Sine theta plus cos theta এই পুরোটার হোল স্কোয়ার, তাই না? হ্যাঁ ঠিক তাই। তাহলে sine theta plus cos theta, এই যে স্কোয়ার রয়েছে এটা সমানের অপোজিট দিকে গেলে কি হয়ে যাবে? রুট হয়ে যাবে। 289 বাই 169। 169 মানে কি বলো? 13 গুণিত 13, আর 289 মানে 17 গুণিতক 17। হ্যাঁ ঠিক। তাহলে দেখো দুটো 17 থেকে একটা 17 বেরিয়ে আসলো, আর দুটো 13 থেকে একটা 13 বেরিয়ে আসলো। তাহলে sine theta plus cos theta এর ভ্যালু কত? 17/13। ওকে, সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি তোমাদের বোঝা গেছে এই জায়গাটায়। যদি কোনো জায়গায় ডাউট থাকে ডেফিনেটলি কমেন্টে জানিয়ে আমি প্রতিটা ডাউট ক্লিয়ার করে দেবো। ওকে, চলো দেখা হচ্ছে নেক্সট সেশনে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থাকো এবং জয় হিন্দ।